Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে। তো এই OBC সার্টিফিকেট বাতিল মামলাকে সুপ্রিম কোর্টে খারিজ করা হলো। প্রায় বারো লক্ষ OBC সার্টিফিকেট কি বাতিল হতে পারে এবং এই OBC সার্টিফিকেট বাতিল মামলার বিস্তারিত অর্ডার কপি আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। তাছাড়া আমাদের এই ভিডিওর মাধ্যমে রয়েছে আমাদের বরিষ্ঠ অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্য এবং তোমাদের সামনে আরও তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে আমাদের যে মেন মামলা ছিল সেই মামলাটির সঙ্গে এই মামলাটির কানেকশান কীরকম কি রয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। প্রথমে তোমরা অনস্ক্রিনে যেটা দেখছো সেটা হচ্ছে বর্তমান যে ডিসপোজড হয়ে যাওয়া মামলা যেটা সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেছে সেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এরপরে যেটা আমরা তুলে ধরবো তোমাদের অনস্ক্রিনে সেটা হচ্ছে এই বাতিল হওয়া মামলার অর্ডার কপি। তাছাড়া আমরা তুলে ধরবো আমাদের যে মূল মামলা বা মেন মামলা ছিল তার কিন্তু যে পুরোপুরি স্টেটাস সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তার আপডেট কি এসছে কি না এসছে তার অনস্ক্রিনে আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। সো তোমরা ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখো, কোনো রকমভাবে কোনো স্কিপ না করে, কারণ অনেক কিছু ইনফরমেশান একের পর এক কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমাদের এই এসএলপি মামলার আপডেট নেওয়ার আগে আমাদেরকে জেনে নিতে হবে ওই নির্ধারিত মামলাটির কিন্তু ব্যাকগ্রাউন্ড। তো কি হয়েছে সেটা তো আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবই। তাহলে চলো আমরা শুরু করি। গত একত্রিশে জানুয়ারি সুপ্রিম কোর্টের বি আর গাভাইয়ের বেঞ্চে একটি মামলার প্রেক্ষিতে অবনী কুমার ঘোষ, যিনি মামলা করেছিলেন, এসএলপি দায়ের করেছিলেন সুপ্রিম কোর্টে, সেই মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে গত একত্রিশে জানুয়ারি, যার রায়ের কপি কিন্তু জাস্ট গত একদিন আগে আমাদের সামনে এসছে। তো আমাদের বিভিন্ন কাজের শিডিউলের জন্য কিন্তু আমরা দিতে পারিনি ওই আপডেটটি। এবং সেই রায়ের কপিতে বলা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ মূলত একটি স্পেশাল ডিভিশন বেঞ্চ তৈরি করেছিল কলকাতা হাইকোর্টে। সেই ডিভিশন বেঞ্চ বাইশে মে দু হাজার চব্বিশে যে রায় দিয়েছিল রাজ্যের OBC শংসাপত্র সংক্রান্ত, সেই OBC শংসাপত্র সংক্রান্ত মামলাটি সুপ্রিম কোর্ট এখন আর হস্তক্ষেপ করছে না, অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়টা কিন্তু বহাল রেখেছে। তো কি রায়, তো সেটাও আমরা অনস্ক্রিনে জেনে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলো আমরা শুরু করি যে এই যে এসএলপি মামলা, যা তোমরা ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছ double nine four slash two thousand twenty five Abani Kumar Ghosh versus the state of West Bengal, যে ডায়েরি নাম্বার যেটা রয়েছে, তো এটাকে ফাইল করা হয়েছিল কিন্তু ছ এক দু হাজার পঁচিশ দুটা সাত পিএমে, মানে ছয়ই জানুয়ারি কিন্তু এই বছরে কিন্তু দুটো সাত সময় কিন্তু বিকেল দুটো সাত সময় কিন্তু দায়ের করা হয়েছিল। তো এই মামলাটি এমত অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছ ডিসপোজড হয়ে গেছে, মানে খারিজ করে দেওয়া হয়েছে। এই মামলাটি যেটা লাস্ট লিস্টের অবস্থায় ছিল একত্রিশে জানুয়ারি, কার কার বেঞ্চে অনারেবল জাস্টিস বি আর গাভাই এবং honourable mister justice Augustine George Masih এরই বেঞ্চে কিন্তু লিস্টের অবস্থায় ছিল। তো স্টেটাস যদি আমরা দেখি এখানে যে disposed motion hearing fresh for admission civil cases delay condoned and matter dismiss including all pending order date একত্রিশ এক দু হাজার পঁচিশ, ডিসপোজাল ডেট একত্রিশ এক দু হাজার পঁচিশ, মান্থ ওয়ান ইয়ার আর month one year two thousand twenty five, জাজেস honourable justice B R Gavai এবং honourable mister justice Augustine George Masih. এবারে ডিসপোজ টাইপটা এখানে দেওয়া রয়েছে যে delay condoned and matter dismissed including all pending I A S means interlocutory যে অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো। তো আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তো তুলে ধরবো যে পুরো ব্যাপারটা কি হয়েছে না হয়েছে। অনেকের মধ্যে কিন্তু এখনও কিন্তু কনফিউজ রয়েছে আলটিমেটলি আমাদের এই যে মেন মামলা যেটা রয়েছে এবং এই মামলার সঙ্গে কি সম্পর্ক। প্রত্যেক জায়গায় কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে OBC সার্টিফিকেট বাতিল মামলা, মানে OBC সার্টিফিকেট যে মামলা সেটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া রয়েছে। অনেকে আমাদের কমিউনিটি পোস্টেও আমরা দেখলাম যে বেশিরভাগই দিকে লেখা রয়েছে যে এইটি পার্সেন্ট OBC কিন্তু রিফ লেখা রয়েছে, OBC এ বা OBC বি এটসেট্রা এটসেট্রা। তো সেই সব কন্ট্রোভার্সি জায়গায় আমি আসতে চাইছি না। তো আমি তোমাদের সামনে আসল রহস্য বা সত্যি কথাটা বা সত্যি প্রেক্ষাপট তুলে ধরার চেষ্টা করছি। তাহলে এই মামলাটির যারা পিটিশনার ছিল দেখতে পাচ্ছ যে অবনী কুমার ঘোষ এবং রেসপন্ডেন্ট যারা ছিল the state of West Bengal Amal Chandra Das এবং West Bengal Commission for Backward Class Classes. এবারে দেখতে পাচ্ছি পিটিশনার অ্যাডভোকেট ছিল প্রবীণ আগরওয়াল এটসেট্রা এটসেট্রা। তো তাহলে তোমরা এই মামলাটির যে একটা আউটকাম তোমরা পেয়ে গেলে, একটা আপডেট পেয়ে গেলে যে এই মামলাটি কি, ডায়েরি নাম্বার কি। তো তোমাদেরকে বলে দিই, এই মামলাটি হচ্ছে একটা এসএলপি মামলা, এর সঙ্গে মূল মামলার কিছুটা হলেও কানেক্টেড ছিল, বাট এখন আর কানেক্টেড নয়। তো এটা হচ্ছে কিন্তু এসএলপি একটা মামলা। তো এটাকে নিয়ে তোমরা প্রত্যেকেই কিন্তু ঘাবড়ে যাচ্ছ। তো প্রত্যেকের ঘাবড়ানোর কোনো কিছুই প্রয়োজন নেই, কারণ মূল মামলাটা কিন্তু আমাদের আমরা জানি আঠারোই ফেব্রুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে কিন্তু উঠতে চলেছে। তোমরা যারা যারা কমিউনিটি পোস্টে উল্টোপাল্টো কমেন্টগুলো করছো তারা তাদেরকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখো। তো তোমাদের সামনে আরও একটা কথা তুলে ধরবো এই মামলাকে কেন্দ্র করে। তো এই মামলার পুরো আপডেট দিয়ে দিলাম। এরপরে আমি জাস্ট অর্ডার কপিতে যাবো। অর্ডার কপি পুরো ইন ডিটেলসে দেওয়ার পরে তারপরে যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো সেই বরিষ্ঠ অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে মন্তব্য ওই মামলাকে কেন্দ্র করে আলটিমেটলি আমাদের কি OBC সার্টিফিকেট বাতিল মামলা বা এই যে বারো লক্ষ যে OBC সার্টিফিকেট কি ক্যান্সেল হচ্ছে সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো ওনার মন্তব্যের মধ্যেই কিন্তু রয়েছে, তো সেটাকে আর বেশি উল্টোপাল্টা কথা বলে কিন্তু আমাদের ভিডিওটাকে বাড়ানোর চেষ্টা আমি করতে চাইছি না। তাহলে তোমরা চলো সেই যে অর্ডার কপি, সেই অর্ডার কপিটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো অনস্ক্রিনে। এটা হলো সেই অর্ডার কপি যা ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিনে এখানে দেখতে পাচ্ছ double nine four slash two thousand twenty four special leave petition, মানে এসএলপি একটা করা হয়েছিল। তো যেটা আইটেম নাম্বার টোয়েন্টি ওয়ানে কিন্তু লিস্টের অবস্থায় ছিল কোড নাম্বার টুতে অনারেবল জাস্টিস বি আর গাবাই এবং অনারেবল জাস্টিস অগাস্টিন গর্গ মাসিয়ার বেঞ্চে। তো দেখতে পাচ্ছ এখানে। তো আমাদের এখানে কি কি জানার দরকার, যেটা দেখতে পাচ্ছ Abani Kumar Ghosh versus the state of West Bengal and others. আমরা একদম স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে কি বলছে আমাদেরকে দেখে নিতে হবে।
প্রথমে যেটা বলছে যে upon hearing the counsel the court made the following order, মানে হিয়ারিংয়ের পরে, শুনানির পরে কোর্ট যে যে নির্দেশনামাগুলো দিয়েছে সেগুলো আমাদেরকে জেনে নিতে হবে। প্রথমে দিয়েছে permission to file special leave petition is granted। তাহলে এই লিভ পিটিশনকে গ্রান্টেড বা মঞ্জুর বা অনুমতি কিন্তু দেওয়া হয়েছে, এসএলপি টাকা ফাইল করার কিন্তু অনুমতি দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। তারপরে কি বলেছে দু নম্বর, যে ডিলে কন্ডন্ট, মানে হচ্ছে দেরি হয়েছে, সেই ডিলে কন্ডন্ট বা সেই ডিলেটাকেও কিন্তু খণ্ডন করার নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ সেটাকে মাফ করে দেওয়া হলো আপাতত দৃষ্টিতে বা আপাততভাবে। এবং নাম্বার থ্রি যেটা দেওয়া রয়েছে, we are not inclined to interfere with the impugned judgment and order passed by the High Court, the special leave petition is accordingly dismissed। তো তিন নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা বলা রয়েছে কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়ের ওপর হস্তক্ষেপ করার মতো কোনো বিষয় কিন্তু জড়িয়ে নেই, এখানে বলা রয়েছে। এবং চার নম্বর যেটা রয়েছে যে pending applications if any shall stand dispose of, এবং এর সঙ্গে যেটা যারা যারা পেন্ডিং অ্যাপ্লিকেশান রয়েছে তো তাদেরও কিন্তু ফাইলগুলোকে কী করা রয়েছে যে খারিজ করে দেওয়া রয়েছে বা খারিজ করা হলো, এইটা কিন্তু দেওয়া রয়েছে বা ডিসপোজ করা হলো, এইটা কিন্তু অ্যাকচুয়ালি ভাবে কিন্তু দেওয়া রয়েছে। তো তোমাদেরকে বলে দিই, আমাদের যে মূল মামলা ছিল যেটা Amal Chandra versus the state of West Bengal, তোমরা জানো প্রত্যেকেই, আমরা তার আপডেটও কিন্তু তুলে ধরেছিলাম অন স্ক্রিনে। তো আরেকবার কিন্তু আমরা তার আপডেট দিয়ে দেবো। তারপরে হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সেই বিষয়টি তুলে ধরবো, তিনি যে যে মন্তব্যগুলো করেছেন সেই মন্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করবো অন স্ক্রিনে। আমাদের যে ওবিসি সংক্রান্ত মেন মামলা বা মূল মামলা, যে ডায়েরি নাম্বার তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে two seven two eight seven slash two thousand twenty four, the state of West Bengal versus Amal Chandra Das. এবার এই যে মামলাটি যেটা কিন্তু লাস্ট লিস্টেড হয়েছিল সাতই জানুয়ারি, কোর্ট নাম্বার টুতে honourable justice B R Gavai sir এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন গর্গ মাসিয়ার বেঞ্চে। এবং এই মামলাটি tentatively case may be listed on, likely to be listed on, যেটা হচ্ছে আঠেরো দুই দু হাজার পঁচিশ একটা কম্পিউটার জেনারেটেড তারিখ দেওয়া রয়েছে, মানে আঠেরোই ফেব্রুয়ারি এই মামলাটিকে কিন্তু লিস্টেড অবস্থায় রাখা হয়েছে। যদিও এই মামলাটির কিন্তু আঠাশ তারিখ শুনানি হওয়ার কথা ছিল আঠাশে জানুয়ারি, কিন্তু সেই আঠাশে জানুয়ারি তারিখ থেকে পিছিয়ে কিন্তু আবার কি করা হয়েছে যে আঠেরো তারিখ কিন্তু করা রয়েছে আঠেরোই ফেব্রুয়ারি। তো এই মামলাটির আপডেট যেটা হচ্ছে মূল মামলাটির আপডেট, এই মূল মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট রুম নাম্বার টু থেকে আমরা কিন্তু লাইভ টেলিকাস্টিং করাবো ওই দিনেই, যথাযথ দিনেই, যেদিন কিন্তু এই মামলাটির যে নিষ্পত্তি ঘটবে বা ফাইনাল হিয়ারিং হবে বা যেদিন এর তারিখ দেওয়া রয়েছে অর্থাৎ আঠারো তারিখের দিন। তো এরপরে চলে যাব বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছেন তার মন্তব্য এই বারো লক্ষ সার্টিফিকেট ওবিসি সার্টিফিকেটকে কেন্দ্র করে, সেটাও আমরা জেনে নেব।
খারিজ করেছেন তো কোনো একজনের আবেদনের ভিত্তিতে, এখনো রাজ্য সরকারের আবেদন এবং সুপ্রিম কোর্টে যারা ওবিসি এই লিস্ট বাতিল হওয়ার পক্ষে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আবেদনটাও আছে। সেদিনকে কি দাঁড়ায় তার উপরে নির্ভর করছে। অবশ্যই এতে যারা হাইকোর্টে আবেদন করেছিলেন তারা যুক্তি দেওয়ার চেষ্টা করবেন যে একটা এসএলপি খারিজ হয়েছে, কিন্তু সেটাই শেষ কথা নয়, রাজ্য সরকারেরও এসএলপি ছিল। এখন প্রশ্ন হচ্ছে এই মামলায় রাজ্য সরকার কেন তৎপরতার সঙ্গে হাজির হয়নি? অনেক কিছু প্রশ্ন উঠে যাবে, কিন্তু আগামী দিনের জন্য অপেক্ষা করাই ভালো।
যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, লাইক করার অনুরোধ থাকলো NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে সার্কুলেট করে দেবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তো এই ধরনের নিত্য নতুন এবং জেনুইন আপডেট পেতে কিন্তু আমাদের সঙ্গে জুড়ে থাকো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.